আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সকলে? আশা করি সকলেই ভালো আছো। তোমরা যারা 2025 সালে ক্লাস 10-এ উঠেছ এবং বিজ্ঞান বিষয় অর্থাৎ সায়েন্স নিয়ে পড়বা, তাদের জন্য আজকের জীববিজ্ঞান ক্লাসটি। দেখো, তোমাদের এটা হচ্ছে 2025 শিক্ষাবর্ষের জন্য পরিমার্জিত পিডিএফ, ঠিক আছে? এবং সর্বশেষ সংস্করণ হয়েছে তোমার 2024 সালে অক্টোবরে, ঠিক আছে? এবং এই পিডিএফটি 1 জানুয়ারি অর্থাৎ কালকেই প্রকাশ করছে। চলো, তোমাদের শর্ট একটা সিলেবাসও দিছে, সেই শর্ট সিলেবাসে কোন কোন অধ্যায় আছে আমি দেখিয়ে দেই, তারপরে ক্লাস করাই। দেখো, প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায়, চতুর্থ অধ্যায়, এগুলো হচ্ছে ফুল, অর্থাৎ সম্পূর্ণ পড়তে হবে, ঠিক আছে? পঞ্চম অধ্যায় নাই, ষষ্ঠ অধ্যায় নাই, সপ্তম নাই, তারপরে এই মাঝের গোলা হচ্ছে নাই, ঠিক আছে? তারপর হচ্ছে তোমার 11 অধ্যায় আছে, 12 অধ্যায়, 11 অধ্যায় আংশিক, ঠিক আছে? আমি পড়ানোর সময় দেখিয়ে দিব কোনগুলো নাই, ঠিক আছে? তারপরে হচ্ছে 13 অধ্যায়। তারপর দেখো তুমি বায়োলজিটাকে কিভাবে পড়বা, অর্থাৎ জীববিজ্ঞানকে কিভাবে পড়বা। জীববিজ্ঞানের ধারণা, এখান থেকে যেটা আসবে সেটা হচ্ছে যাদের জীবন আছে তারা জীব, যাদের জীবন আছে কারা জীব, যাদের জীবন আছে তারা জীব, আর যেসব জিনিসের জীবন নেই তারা হচ্ছে জড়, ঠিক আছে? ওকে, তারপরে এখান থেকে আর কিছু আসবে না, যেগুলো সব ইম্পর্টেন্ট সেগুলো আমি আঁকায় রাখছি, ঠিক আছে, তোমাদের সুবিধার জন্য। ওকে, জীববিজ্ঞানকে ইংরেজিতে বায়োলজি বলে, এটা তোমাদের শেখা দরকার নেই, কারণ এটা তোমরা অনেকেই জানো, যারা না জানো তারা শিখতে পারো, তবে এখান থেকে প্রশ্ন আসবে না যে জীববিজ্ঞানকে ইংরেজিতে কি বলে, এটা আসবে না, ঠিক আছে? ওকে, তারপরে দেখো যেখান থেকে আসতে পারে এমন অনেক, এখান থেকে তারপরে আর আসবে না, এমন অনেক জীব আছে যা উদ্ভিদ বা প্রাণী কোনোটি নয়। এক হচ্ছে ব্যাকটেরিয়া, দুই হচ্ছে ছত্রাক। অর্থাৎ আমরা তো জানি যাদের জীবন আছে তারা জীব, আবার উদ্ভিদ কারা, এগুলো আসবে না। উদ্ভিদ সেগুলো হলো উদ্ভিদ এবং প্রাণী, তাই বহুদিন পর্যন্ত জীবন পাঠায়। উদ্ভিদ কাকে বলে, প্রাণী কাকে বলে, এগুলো তোমাদের শেখা দরকার নেই, এগুলো আসবে না, ঠিক আছে? তাহলে এটা হচ্ছে অনেক ইম্পর্টেন্ট। এমন অনেক জীব আছে যা উদ্ভিদ এবং প্রাণী কোনোটি নয়। তাহলে এটা ব্যাকটেরিয়া এবং ছত্রাক, এটা তুমি কিভাবে মনে রাখবা? নো ব্যাকটেরিয়া নো ছত্রাক, নো ব্যাকটেরিয়া নো ছত্রাক। অর্থাৎ ব্যাকটেরিয়া উদ্ভিদ বা প্রাণী কোনোটি নয়, ছত্রাক উদ্ভিদ বা প্রাণী কোনোটি নয়। কিভাবে মনে রাখবা? নো ব্যাকটেরিয়া নো ছত্রাক, নো ব্যাকটেরিয়া নো ছত্রাক। নো মানে না, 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 কোনোটি না। তারপরে হচ্ছে জীববিজ্ঞান। জীববিজ্ঞানকে দুটি শাখায় বিভক্ত করা হয়েছে। এই জীববিজ্ঞানকে দুটি শাখায় বিভক্ত করা হয়েছে, এক হচ্ছে ভৌত, আর একটা হচ্ছে ফলিত, আর একটা হচ্ছে ফলিত, ঠিক আছে? এটাই বলা হয়েছে এখানে যে এখন বহু সংখ্যক শাখায় বিভক্ত হয়েছে, মানে জীববিজ্ঞান এখন বহু শাখায়, কিন্তু প্রতিটি বিষয়ের অন্তর্ভুক্ত শাখাগুলোকে ভৌত ফলিত এই দুই ভাগে ভাগ করা হয়ে থাকে, ঠিক আছে? তবে তোমাদের আসলে এটাই আসবে যে জীববিজ্ঞানকে কয় ভাগে বিভক্ত করা হয়েছে। এখানে বহু সংখ্যক শাখায় থাকবে না, ঠিক আছে? দুই ভাগে ভাগ করা হয়ে থাকে, এটাই সবচেয়ে বেশি আসে, ওকে? অর্থাৎ টিক চিহ্নতে, ঠিক আছে? টিক চিহ্নই বলি। টিক চিহ্নর আরেক নাম হচ্ছে বহু এমসিকিউ বা বহু নির্বাচনী, ঠিক আছে? অনেকে শর্টকাটে একে এমসিকিউ বলে, ওকে? এমসিকিউ ফুল মিনিং আরেকদিন শেখাবো, এখন ক্লাস করি, ওকে? ভৌত জীববিজ্ঞান। ভৌত জীববিজ্ঞান সাধারণত তত্ত্বীয় বিষয়, সাধারণত তত্ত্বীয় বিষয় আলোচনা করা হয় কোথায়? ভৌত জীববিজ্ঞানকে, বিজ্ঞানে, ওকে? তারপরে দেখো, তারপরে হচ্ছে অঙ্গসংস্থান। অঙ্গসংস্থান হচ্ছে একটি শাখা, ঠিক আছে? অর্থাৎ ভৌত জীববিজ্ঞানের একটি শাখা হচ্ছে অঙ্গ সংস্থান। এই অঙ্গসংস্থান থেকে যে প্রশ্ন আসবে সেটা হচ্ছে দেহের বাহ্যিক বর্ণনার বিষয়কে বহি অঙ্গ সংস্থান বলে। তাহলে বহি অঙ্গ সংস্থান কাকে বলে? দেহের বাহ্যিক বর্ণনার বিষয়কে বহি অঙ্গ সংস্থান বলে। উদাহরণ হচ্ছে বহি অঙ্গগুলা কি কি? চুল, নাক, কান, তারপরে লোম, নখ, ঠিক আছে, এগুলা। এবং দেহের অভ্যন্তরে বর্ণনার বিষয়কে অন্ত অঙ্গ সংস্থান বলা হয়। তাহলে এটা হচ্ছে অন্ত অঙ্গ সংস্থান। অন্ত অঙ্গ সংস্থান হচ্ছে তোমার ওই ভিতরের যে অঙ্গগুলা, ঠিক আছে? আশা করি বুঝতে পারছো। ট্যাক্সোনমি, এখান থেকে অনেক তোমার যদি এমসিকিউ আসে তাহলে এই ট্যাক্সোনমি থেকে আসবে, এটাকে তুমি 3 স্টার দাও, ঠিক আছে? ট্যাক্সোনমি, তুমি এই ইংলিশটা শিখবা, ঠিক আছে? ট্যাক্সোনমি বানান করার কোনো দরকার নেই, 2-3 বার পড়ো এমনিতেই হয়ে যাবে। অর্থাৎ রীতিনীতি, যেখানে রীতিনীতিগুলো আলোচনা করা হয় যে শাখায়, জীববিজ্ঞানের যে শাখায় রীতিনীতিগুলো আলোচনা করা হয় কোন শাখায়? ট্যাক্সোনমি শাখায়। তোমাদের এখান থেকে এভাবে প্রশ্ন আসবে যে জীববিজ্ঞানের কোন শাখায় রীতিনীতিগুলো নিয়ে আলোচনা করা হয়, জীবের রীতিনীতিগুলো নিয়ে আলোচনা করা হয় ট্যাক্সোনমি শাখায়, ঠিক আছে? ওকে, এটা কিন্তু ইংলিশে থাকবে, এমসিকিউ এ সবসময় ইংলিশে থাকে, যেগুলো ইংলিশে থাকবে আমি সেগুলো বলে দিব যেগুলো ইংলিশে আসে, ঠিক আছে?
আর বাকিগুলো ইংলিশ শেখার দরকার নেই। শরীরবিদ্যা, এটার ইংলিশ শেখার দরকার নেই, ঠিক আছে। শরীরবিদ্যা, শরীরবিদ্যার উদাহরণ অর্থাৎ শ্বসন, রেচন, সালোক সংশ্লেষণ ইত্যাদি বিষয় নিয়ে আলোচনা করা হয়। তোমাদের এখান থেকে এভাবে প্রশ্ন আসে যে নিচের শরীরবিদ্যা শাখায় নিচের কোনটি নিয়ে আলোচনা করা হয়? শরীরবিদ্যা শাখায় নিচের কোন শাখায় নিচের কোনটি নিয়ে আলোচনা করা হয়? এখান থেকে এভাবে প্রশ্ন আসবে। শরীরবিদ্যা শাখায় নিচের কোন বিষয়গুলো নিয়ে আলোচনা করা হয়? কোন বিষয়গুলো? শ্বসন, রেচন, সালোক সংশ্লেষণ। এটা অনেক সহজে মনে রাখতে পারো। সরেসা, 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 এই যে শ্বসনের প্রথম স, রেচনের রে, সালোক সংশ্লেষণের সা, সরেসা, মনে থাকবে। সরেসা, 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 সতে শ্বসন, সতে শ্বসন, তারপরে কি রেতে রেচন, সাথে সালোক সংশ্লেষণ। ওকে, এভাবে সহজে সহজে পড়বা, ঠিক আছে। তারপরে হচ্ছে হিস্টোলজি। আমি দেখো এখানে যে স্টার দিয়ে রাখছি এগুলো থেকে প্রচুর প্রচুর আসে, ঠিক আছে, মানে এমসিকিউ আসে, এখান থেকে বহু নির্বাচনই আসে না। তারপর দেখো হিস্টোলজি, হিস্টোলজি শাখায় হচ্ছে জীবদেহের টিস্যুসমূহের গঠন, বিন্যাস এবং কার্যাবলী নিয়ে আলোচনা করা হয় হিস্টোলজি, ঠিক আছে, হিস্টোলজি। তারপর হচ্ছে ভ্রূণবিদ্যা। ভ্রূণবিদ্যাই হচ্ছে ভ্রূণের জনন কোষের উৎপত্তি, নিষেক, জাইগোট থেকে ভ্রূণের সৃষ্টি, গঠন, পরিস্ফুটন, বিকাশ প্রভৃতি নিয়ে আলোচনা করা এই শাখার প্রধান বিষয়। তারপরে দেখো কোষবিদ্যা। কোষবিদ্যা কোষের গঠন, কোষের কার্যাবলী, কোষের বিভাজন, কোষের গঠন, কোষের কার্যাবলী, কোষের বিভাজন, ঠিক আছে। এই তিনটা তুমি 3 স্টার দিয়ে রাখো। জেনেটিক্স, বংশগতিবিদ্যা না, বংশগতিবিদ্যা যে কথা, জেনেটিক্স একই কথা, তবে তুমি জেনেটিক্স বেশি প্রাধান্য দিবা, জেনেটিক্স এখান থেকে বেশি আসে, অর্থাৎ জেনেটিক্স শব্দটা বেশি পরীক্ষায় ইউজ হয়, ঠিক আছে, এক্সামে দেখবা যে জেনেটিক্স, জেনেটিক্স। তাহলে জেনেটিক্সের দেখো জি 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 আছে, ঠিক আছে, অর্থাৎ যেখানে জি জি সেখানেই জেনেটিক্স। জেনেটিক্স জিন ও জীবের বংশগতি ধারা সম্পর্কে এ শাখায় আলোচনা করা হয়, ঠিক আছে। জিন এবং জীবের বংশগতি ধারা সম্পর্কে যে শাখায় আলোচনা করা হয় তাকে জেনেটিক্স বলে। এখান থেকে এভাবে প্রশ্ন আসবে যে কোন শাখায় জিন ও জীবের, জিন ও, এটা কিন্তু ওই ভূত প্রেত জিন সেই জিন না, এই জিন হচ্ছে তোমার হচ্ছে তোমার চুলের রং, গায়ের রং ফর্সা, তোমার আব্বু যদি ফর্সা থাকে তুমিও ফর্সা হবা। এই জিনিসগুলো যে একটা বহন করে সেটা হচ্ছে জিন, ঠিক আছে? এ নিয়ে বিস্তারিত আরো জানতে পারবা। ওকে, জেনেটিক্স অর্থাৎ জিন ও জীবের বংশগতি দ্বারা কোন শাখায় আলোচনা করা হয়? জেনেটিক শাখায়। জেনেটিক শাখায়। এই জেনেটিক্স তুমি বানানটা ভালো করে পড়বা, ঠিক আছে? আর বাকিগুলো পড়ার দরকার নেই, আমি যেগুলো বলে দিচ্ছি সেগুলো ভালো করে পড়বা। ওকে, তারপরে দেখো বিবর্তনবিদ্যা পড়ার দরকার নেই, বস্তুবিদ্যা থেকে আসবে না। ওকে, এন্ডোক্রাইনোলজি, এন্ডোক্রাইনোলজি জীবদের হরমোন, এন্ডো হরমোন, এবার এটা এভাবে মনে রাখবা, এন্ডো হরমোন, এন্ডো মানে হরমোন, এন্ডো মানে হরমোন, এন্ডো মানে হরমোন। তারপর হচ্ছে ইকোলজি। ইকোলজি তুমি চাইলে পড়তে পারো, তবে অত ইম্পর্টেন্ট না। ইকোলজিটা মনে রাখবা, যে শাখায় পরিবেশ, ইকোলজি মানে ইকো, ইকো মানে পরিবেশ, ইকো মানে পরিবেশ, ইকো, ইকো মানে পরিবেশ, মনে রাখবা, ইকো মানে পরিবেশ, ইকো মানে পরিবেশ, ঠিক আছে? এভাবে পড়বা। ইভলিউশন মানে বিবর্তন, ঠিক আছে? এগুলো এভাবে মনে রাখবা। তারপরে দেখো ফলিত জীববিজ্ঞান, ফলিত জীববিজ্ঞানের শাখাগুলো অনেকগুলো। দেখো ফলিত জীববিজ্ঞানের শাখা তেমন বেশি প্রয়োজন পড়ে না, তোমার এমনিতে মনে থাকবে। জীবর্ষ বিজ্ঞান, প্রাগৈতিহাসিক জীবের বিবরণ এবং জীবর্ষ সম্পর্কিত বিজ্ঞান। দেখো জীবর্ষ আছে, জীবর্ষ আছে, জীবের বিবরণ, ঠিক আছে? মানে ঐতিহাসিক, ঐতিহাসিক অনেক আগের আমলের, ঠিক আছে? তোমরা এগুলো এভাবে রিলেটেড করে পড়বা। ওকে, জীব পরিসংখ্যান বিদ্যা, জীব পরিসংখ্যান বিষয়ক বিজ্ঞান, এগুলো তোমার একবার পড়লেই হয়, অর্থাৎ এগুলো এমনিতে পারা যাবে। পরজীবী বিদ্যা, পরজীবী বিদ্যা, পরজীবিতা, পরজীবী জীবের জীবন প্রণালী এবং রোগ সম্পর্কিত বিজ্ঞান। তারপরে দেখো মৎস্য বিজ্ঞান, এগুলো তেমন আসে না, ঠিক আছে? এখানে কীটতত্ত্বটা অনেক ইম্পর্টেন্ট, কীট তত্ত্ব থেকে অনেক আসে। দেখো কীটপতঙ্গের জীবন, উপকারিতা, অপকারিতা, ক্ষয়ক্ষতি দমন ইত্যাদি সম্পর্কিত বিজ্ঞান হচ্ছে এন্টোমোলজি, এন্টোমোলজি, ঠিক আছে? তাহলে এই এন্টোমোলজিটা একটু ভালো করে শিখে রাখবা, এটা ইংলিশে অনেক সময় আসে, ঠিক আছে? ওকে, তাহলে মনে রাখবা এন্টোমোলজি। তাহলে তোমাকে আমি একটা এখানে মনে হয় একটা প্রশ্ন আসে, আমি তুমি দেখাই, ঠিক আছে? দেখো একটু ওয়েট করো, কেউ আবার চলে যেও না। জিনিসটা হচ্ছে দেখো কিভাবে প্রশ্ন আসবে। দেখো জীববিজ্ঞানের কোন শাখায় কীট পতঙ্গ নিয়ে আলোচনা করা হয়? কীট পতঙ্গ নিয়ে কোন শাখায় আলোচনা করা হয়?
এন্টোমোলজি, এন্টোমোলজিতে কীটপতঙ্গ নিয়ে আলোচনা করা হয়। আমি একটু আগেই পড়ে আসছি, ঠিক আছে? দেখো এইভাবে প্রশ্ন আসবে, ঠিক আছে? জীববিজ্ঞানের কোন শাখায় কীটপতঙ্গ নিয়ে আলোচনা করা হয়? এন্টোমোলজি। শুধু এটাই শিখো, এন্টোমোলজির শাখায় কীটপতঙ্গ নিয়ে আলোচনা করা হয়, ঠিক আছে? কীটপতঙ্গ নিয়ে আলোচনা করা হয়, এন্টোমোলজি শাখায় কীটপতঙ্গ নিয়ে আলোচনা করা হয়, শুধু এই প্রথমটাই, আর বাকিগুলো আসবে না, ঠিক আছে? উপকারিতা, অপকারিতা, ক্ষয়ক্ষতি, দমন সম্পর্কিত বিজ্ঞান পরীক্ষায় আসলে এটাই সবচেয়ে বেশি আসে, আর এই বাকিগুলো শেখার দরকার নেই। জিন প্রযুক্তি, জেনেটিক ইঞ্জিনিয়ারিং, জিন প্রযুক্তি এর ব্যবহার সম্পর্কিত বিজ্ঞান, এই জেনেটিক জিন প্রযুক্তিটা শিখতে পারো। জেনেটিক ইঞ্জিনিয়ারিং এটা তুমি ইংলিশে শেখা লাগবে, ঠিক আছে? ওকে, তারপরে দেখো জীব প্রযুক্তি, জীব প্রযুক্তি তাহলে বায়োটেকনোলজি, ঠিক আছে? বায়োটেকনোলজি, ঠিক আছে? মানব এবং পরিবেশ কল্যাণে জীব ব্যবহারের প্রযুক্তি সম্পর্কিত বিজ্ঞান। তবে এখান থেকে যে প্রশ্নটা প্রায় সবসময় আসে সেটা হচ্ছে বায়ো ইনফরমেশন, অর্থাৎ ক্যান্সার কোন শাখায়, জীববিজ্ঞানের কোন শাখায়, এবার প্রশ্ন আসবে এখান থেকে, জীববিজ্ঞানের কোন শাখায় ক্যান্সার বিশ্লেষণ করা হয়? এটা হচ্ছে বায়ো ইনফরমেটিক্স শাখায়। বায়ো ইনফরমেটিক্স শাখায় কি আলোচনা করা হয়? ক্যান্সার বিশ্লেষণ বিষয়ক বিজ্ঞান নিয়ে আলোচনা করা হয়। ক্যান্সার বিশ্লেষণ করা হয় কোন শাখায়? বায়ো ইনফরমেটিক্স, ঠিক আছে? আশা করি বুঝতে পারছো।